Ramadan মাসকে আমরা খাবার মাস হিসেবে গণ্য করার কারণে দুঃখজনক বাস্তবতা হলো, বাংলাদেশের মতন মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশে প্রতিটি ভোজ্য পণ্য, ভোগ্য পণ্যের মূল্য বেড়ে যায়। এর চাইতে দুঃখের আর কোনো বিষয় মুসলিম রাষ্ট্র হিসেবে আর হতে পারে না। আপনি মধ্যপ্রাচ্যে যান, Saudi Arab, Kuwait, Iraq, Iran, Dubai, যতগুলো মধ্যপ্রাচ্যের দেশ আছে আপনি তাদের নিউজ পোর্টালগুলোতে দেখেন, রমজানকে কেন্দ্র করে সমস্ত প্রোডাক্টগুলোর দাম তারা 50% লেস করে দিয়েছে, 40% লেস করে দিয়েছে, 60% লেস করে দিয়েছে। আর বাংলাদেশের ব্যবসায়ীরা, যেহেতু এদেশের মানুষ খাওয়া কেন্দ্রিক জীবন গড়ে তুলেছি, খেতেই হবে, বেসনের দাম, সয়াবিনের দাম, পেঁয়াজের দাম, সুলার দাম, প্রতিটা আইটেমের দাম বেড়ে যায়, তাই না প্রিয় ভাইরা? আপনি নিজেকে প্রশ্ন করুন, আপনার বয়স 25, 30, 50, 70, 80, আপনি ইফতারিকে সামনে নিয়ে বসে আছেন। আপনি আপনার গুনাহ ক্ষমার জন্য, আপনার আব্বা আম্মা ইন্তেকাল করেছেন তাদের মাফ পাওয়ার জন্য, আপনি অসুস্থ আছেন তা থেকে সুস্থতার জন্য, আপনার উপরে বিপদ আছে সেই বিপদ থেকে উদ্ধারের জন্য ইফতারিকে সামনে নিয়ে আমরা দোয়া করি না করি না? আমরা আনুষ্ঠানিকভাবে হুজুর দোয়া করবেন, তার সঙ্গে হাত তুলব, এই চিন্তা নিয়ে বসে থাকি। আমরা বাড়িতে এই এখনো শরবত এলো না, এই আইটেমটা নিয়ে এসেছিলাম, কই ইফতারির প্লেটে দেখা যাচ্ছে না। স্ত্রী, তুমি আজকে এত কম আইটেমের ইফতারির আয়োজন করেছো। এই করে সবচাইতে গুরুত্বপূর্ণ, আল্লাহ বান্দার দিকে তাকিয়ে থাকেন, বান্দা এবং আল্লাহ তাআলার দোয়া কবুলের মধ্যে কোনো পর্দা থাকে না। এই গুরুত্বপূর্ণ সময়টাকে নষ্ট করে ফেলি। আরেকটা চিন্তা আমরা করি, যেহেতু 10 ঘন্টা 12 ঘন্টা না খেয়ে আসি, অতএব ইফতার দিয়ে শুরু করে যত বাহারি আইটেমের ইফতারের আয়োজন করা যায়, আমরা একেবারে ইফতারির আইটেম সাজিয়ে নিয়ে বসি যে যেহেতু 12 ঘন্টা মুখ চলে নাই, অতএব ইফতার দিয়ে শুরু হবে, ঘুমানোর আগ পর্যন্ত আমি যত পারি খেয়ে নেব, না খেয়ে নিলে তো শরীর দুর্বল হয়ে যাবে। অথচ নবীজির সুন্নাতের ভাষা রমজান খাওয়ার মাস নয়, বরং আরেক ভাইকে খাওয়ানোর মাস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান ফাত্তারা সাইমান, যদি কোনো ভাই আরেকজন রোজাদারকে ইফতার করাতে পারে, কানা লাহু মিসলু আজরিহি গায়রা আন্নাহু লা ইয়ানকুসু মিন আজরিস সাইমি শাইআন আও কামা ক্বালা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে ব্যক্তি আরেকজন ভাইকে ইফতার করাবে, আল্লাহ তাআলা ইফতার করানোর বদৌলতে ওই ভাইয়ের সম পরিমাণ রোজার সওয়াব ইফতার যিনি করিয়েছেন তার আমলনামায় দান করবেন। সুবহানাল্লাহ।
এখন আপনি চিন্তা করবেন যে আমি যদি রাশেদ হুজুরের ইফতারি নেই তাহলে আমার সওয়াব তো হুজুর পেয়ে গেল, তাহলে আমার কি হবে? নবীজি ক্লিয়ার করেছেন যে রোজাদারের সওয়াব থেকে সামান্যতম সওয়াবও আল্লাহ তাআলা কমাবেন না। সুবহানাল্লাহ। একটা ছোট্ট অনুরোধ করি প্রিয় ভাইরা, পুরুষ এবং নারী সকলকে, ছোটবেলায় দেখেছি বর্তমানের চেয়ে আগের দিনে মানুষের অভাব বেশি ছিল। প্রতিদিন মা প্লেটে করে, থালাই করে একটা খেজুর, সামান্য একটু ছোলা, এক মুঠ মুড়ি, আর যদি একটু কলা টলা হতো, এইগুলো প্লেটে প্লেটে থালাই থালাই তুলে দিতেন, প্রতিবেশীদের বাড়িতে বাড়িতে দিয়ে বেড়াতাম। আজকে আমরা উন্নত হয়েছি, অর্থনৈতিকভাবে এগিয়েছি, সমাজের এই ভ্রাতৃত্ববোধ, সম্প্রীতি আমাদের থেকে বিদায় নিয়েছে। এখন মনে করি যে আরেকজনের বাড়িতে সামান্য একটু সুলামুড়ি, একটা কলা, কয়েকটা খেজুর দিয়ে ইফতার দিতে যাব, তিনি নিন্দা করবেন যে দিতে পারবে না, এই অল্প, এটা দেওয়ার দরকার কি? কিন্তু প্রিয় ভাইয়েরা, সাহাবায়ে কেরামের সুন্নাত হলো, তাদের অবস্থা আমাদের চাইতে অর্থনৈতিক দুর্বল ছিল। যখন নবীজির কাছ থেকে শুনেছেন কোন রোজাদারকে ইফতার করালে ওই রোজাদারের সমপরিমাণ সওয়াব ইফতার যিনি করাবেন তার আমল নামায় আসবে, একটা খেজুর ছাড়া দ্বিতীয় কিচ্ছু নাই। আমার খেজুরটা ভাইকে দিয়েছি, ভাইয়ের খেজুরটা আমি নিয়েছি, অদল বদল করে নেওয়ার কারণে আমার পরিপূর্ণ সওয়াব ভাই পেয়ে যাচ্ছেন, ভাইয়ের পরিপূর্ণ সওয়াব আমি পেয়ে যাচ্ছি। এইভাবে সাহাবায়ে কেরাম লজ্জা না করে সওয়াবের আশায় একজনের ইফতার আরেকজনকে দিতেন, আরেকজনের ইফতার তিনি গ্রহণ করতেন। বিগত দিনগুলোতে আমাদের সমাজে, আমাদের পারিবারিক ব্যবস্থাপনায় এই ভ্রাতৃত্ববোধ ছিল। আধুনিক এই সংস্কৃতি আমাদেরকে এই ভ্রাতৃত্ববোধ থেকে বের করে দিয়েছে, ঠিক না প্রিয় ভাইরা? এজন্য আপনাদের কাছে অনুরোধ, দুইভাবে হতে পারে, হয়তো প্রতিবেশীদেরকে এরকম ইফতারি দেওয়ার ব্যবস্থা নিতে পারি, যদি এইটা না পারি তাহলে হাফ কেজি, 250 গ্রাম, 1 কেজি, যার যতটুকু সামর্থ্য আছে ছোট ছোট খেজুরের অথবা নিজেদের বাড়িতে একটু বাটির মধ্যে করে রমাদানের হাদিয়া হিসেবে প্রতিবেশীদের কাছে, আত্মীয়ের কাছে, রক্ত সম্পর্কীয়দের কাছে, কলিগদের মাঝে, ব্যবসায়ীদের মাঝে, সহকর্মীদের মাঝে, বন্ধুদের মাঝে যদি আমরা এভাবে স্থানান্তর করি, তাহলে দেখা যাবে যে আমার একটা খেজুরের বিনিময়ে আমি রমাদানে অনেক পরিমাণ রোজাদারদেরকে ইফতার করানোর সওয়াব অটোমেটিকভাবে অল্প পয়সা খরচ করে পেয়ে গেছি। এটা করা যাবে না ইনশাআল্লাহ?